আসসালামু আলাইকুম, আমি উত্তরবঙ্গের মেয়ে রেশমা বলছি নওগাঁ থেকে। আমার daily vlog channel village ফ্লেভারে আপনাদের সবাইকে স্বাগত। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকেও আসলে খুব ছোট একটা ভিডিও শেয়ার করছি এবং খুবই অগোছালো ভিডিওটি। আসলে কি বলবো, শরীরটা অনেক বেশি খারাপ, তাই সেরকমভাবে ভিডিও করতে পারিনি। আর গতকাল এত পরিমাণ বৃষ্টি হয়েছে সন্ধ্যায় হঠাৎ করেই, এবছরের মনে হয় সেরা বৃষ্টি। প্রায় দেড় ঘন্টা যাবৎ একদম ঝুম বৃষ্টি হয়েছে। বৃষ্টির বেগ খুবই বেশি ছিল, তাই গাছগুলোর অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। কোনো কোনো গাছ একদম হেলে পড়ছে। তো আর এত পরিমাণ বৃষ্টি ছিল যে আমি মুরগির ঘোড়াও আর আটকাইনি, শরীরটাও খারাপ ছিল আর বের হয়নি। তো যার কারণে দেখি জানালা খুলে মুরগিগুলো বাইরে ঘুরছিল। ফার্মি মুরগি তো আটকানো থাকে, কিন্তু দেশি মুরগিগুলো ঘোড়া আটকানো ছিল, ওরা আর মানে সকালে আলো ফুটতে বেরিয়ে ঘুরছে। তো তারপরে ওদের খেতে দিয়ে মুরগি কবিতরকে খেতে দিলাম। তো তারপরে যে গাছগুলো একদমই হেলে পড়ছে সেগুলো দেখছিলাম। তো এসে আমি একদমই অবাক হয়েছি, এই যে বিশাল বড় একটা মরিচের গাছ, এটাতে অনেক দিন থেকে অনেক ফুল আসছিল কিন্তু কোনো মরিচ আসছিল না। তো আরও অনেক ঝোপালো ছিল। তো আপনাদের ভাইয়া রাগ করে কয়েকটা ডাল ভেঙে ফেলছে, তো উঠিয়ে ফেলবে। এখানে সিমের গাছ লাগাতে চাচ্ছিলাম, তাই আমি বললাম থাক না, অনেক ফুল আসছে, দেখা যাক আর কয়েকদিন, তারপরে না হয় উঠিও। তো তারপরে এখন দেখি যে বম্বে মরিচের গাছ এটা, আর বেশ কিছু মরিচ বড় হয়েছে আসছে আর কি, খেয়ালই করিনি আমরা। তো যাই হোক, দেখে খুব ভালো লাগলো। এটা আসলে বম্বে মরিচের গাছ মানে জেনে আমরা লাগাইনি, এমনি মরিচের গাছ বলে দিয়েছিল। তো এখন দেখছি বম্বে মরিচের গাছ। তো আসলে আমার বম্বে মরিচের গাছ লাগানোর খুব ইচ্ছা ছিল, তো অপ্রত্যাশিতভাবে পেয়ে গেলাম আর কি। আর এই যে এই বড় ঢেঁড়সের গাছটা একদম হেলে গিয়েছে, তো যার কারণে আপনাদের ভাই একটা খুঁটি দিয়ে বেঁধে দিল। আর কয়েকটা ঢেঁড়স হয়েছে, সেটা আমি হচ্ছে উঠিয়ে নিচ্ছি। তো প্রতিদিনই কিন্তু চার পাঁচটা করে ঢেঁড়স উঠাতে হয়, না হলে পরের দিন দেখা যায় যে শক্ত হয়ে যায়। ঢেঁড়সগুলো এমনই যে দিনে দিনে বড় হয়ে যায়। তারপরে এই মরিচ গাছটাও আবার আপনাদের ভাইয়া একটু সুন্দর করে বেঁধে দিচ্ছে, যেহেতু এখন মরিচ আসছে। তো গাছটা একদম মাটির সাথে নেতিয়ে গিয়েছিল, তাই একটু ডালগুলো উঁচু করে বেঁধে দিচ্ছে। তো এটা উঠিয়ে ফেলবে ভেবে এটার প্রতি আসলে কোনো আর যত্ন নেওয়া হয়নি, ওরকম কোনো আগ্রহ দেখানো হয়নি। তো এখন যেহেতু এটা বম্বে মরিচের গাছ দেখলাম, তাই বললাম যে একটু বেঁধে দাও।
আর যেহেতু শরীর খারাপ তাই সকালে ওরকম কোনো নাস্তা বানাইনি, দই ছিল তাই চিড়া ভিজিয়ে দই দিয়ে খেলাম। যেহেতু সেহেতু ঘরে কিন্তু এখন চিড়ামুড়ি থাকবেই, কারণ আম কাঁঠাল দিয়ে কিন্তু চিড়ামুড়ি খাওয়া এটা বাঙালিদের কি বলবো একদম রন্ধে রন্ধে আছে। বিশেষ করে যারা গ্রামে থাকে তারা সকালে কিন্তু চিড়ামুড়ি দিয়ে আম দিয়েই তারা সকালের নাস্তা বেশিরভাগ সময় করে। তো দুধ দিয়ে দই দিয়ে খেতে ভালো লাগে, চিড়ার সাথে যে কোনো ফল, কলা, আম। তো আমি হচ্ছে কোনো ফল কেটে নেইনি, এমনি শুধু চিড়া আর দই নিয়েছিলাম। তো পরে আপনাদের ভাইয়া আবার কিছু আম আর ড্রাগন ফ্রুটস কেটে নিয়েছে, তো এই জন্য আবার সবাই মিলে সেটা খেয়ে নিলাম। যেহেতু সকালে একদমই হালকা নাস্তা করছি আমরা, তাই একটু ফল কেটে নিলাম। তো তারপরে সন্ধ্যায় আপনাদের ভাইয়া কিছু বাজার নিয়ে এসে রেখেছিল, সেগুলো ওভাবেই রেখেছি। তো ভাবলাম যে একটু টুকটুক করে গুছিয়ে নিই। আসলে শরীর অসুস্থ থাকলেও সংসারের টুকিটাকি কিছু কাজ কিন্তু করতেই হয়। আর এখানে একদমই প্রয়োজনীয় কিছু বাজার যেগুলো একদম শেষ হয়ে গেছে লাগবে, সেগুলোই লিস্ট করে দিয়েছিলাম, তো নিয়ে আসছে। তারপরে ও হ্যান্ড ওয়াশ সারা পড়ছে, হ্যান্ড ওয়াশটাই বেশি প্রয়োজন ছিল, ওটা একদমই শেষ। তো বলতেছে যে খেয়াল ছিল না। তো যাই হোক, পরবর্তীতে আবার সামনের দোকান থেকে নিয়ে আসা হবে, যেহেতু এটা প্রয়োজন। আসলে হ্যান্ড ওয়াশ ছাড়া কিন্তু একেবারে হয় না, বিশেষ করে আমার, আমি সাবান দিয়ে হাত ধুতে পারি না। আর যে কোনো কাজ করার পর একটু পরপরই আমার হাত ধুতে হয়, হাত না ধুলে আসলে ভালো লাগে না, এটা একটা বদ অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে। তো যাই হোক, এখন আমি হচ্ছে বাজারগুলো আস্তে আস্তে গুছিয়ে নিব। আর আমার ভাই আপুদেরকে সেই পুরনো রিকোয়েস্টটাই করছি, আমার ভিডিও এখন পর্যন্ত যারা দেখছেন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে লাইক কমেন্ট করে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেনি তাদের প্রতি আশা রাখছি আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তো আমি বাজারগুলো গুছিয়ে নিচ্ছি আর আমার ভাইয়া আপুদেরকে আমার জন্য দোয়া করতে বলছি। আমার মেয়েটাও গত দুদিন আগে একটু অসুস্থ ছিল, গ্যাস ফর্ম করে বমি করেছে কয়েকবার, তো শরীরটাও খারাপ। এখন আমার শরীরটাও ভীষণ খারাপ। সবাই আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে আমাদেরকে সহি সালামতে রাখে, সুস্থ সবল রাখে। তা আসলে এত বেশি পরিমাণ ঠান্ডা গরম ওয়েদার যাচ্ছে, যার কারণে মানুষ বেশি অসুস্থ হয়ে যাচ্ছে, বিভিন্ন ধরনের অসুখ দেখা দিচ্ছে। তো এখানে আমি যেগুলো rifle করার দরকার সেগুলো rifle করে জায়গা মতো রেখে দেব, আর বাকিগুলো বক্সে রেখে দেব।
আসলে আমার ভয়েস দিতেও আসলে কষ্ট হয়ে যাচ্ছে, কথা বলতেও। তো আজকে ভিডিওতে রান্নাবান্না সেরকম কিছু নেই, যেহেতু অসুস্থ। তো আমি হচ্ছে একটু মিষ্টি কুমড়া ভাতে দিয়ে ভর্তা করে নেব, আর আপুকে বলছি যে একটু তরকারি দিয়ে দেওয়ার জন্য। তো এইটা কিন্তু একটা সুবিধা মা বোনের কাছে থাকলে, আমার না রান্না করলেও চলে। আমি যদি বলি যে রান্না করতে পারবো না, যে কোনো কারণেই হোক, হয়তো আমি কাজে খুব বেশি ব্যস্ত থাকলে বা কোথাও হয়তো গিয়েছি আসতে দেরি হবে, অথবা দেখা যাচ্ছে যে শরীর খারাপ লাগছে, তখন কিন্তু বললেই আপু দিয়ে যায় রান্না করা খাবার। তো এইগুলো নিয়ে আসলে হ্যাঁ কোনো টেনশান করতে হয় না। তো এটা অনেক বড় একটা সুবিধা আমার জন্য। তো এগুলো আসলে আমি ওয়াশরুমের যে সেলফ সেগুলোতে রাখছি। তাছাড়া মেয়ে সবসময় এগুলো নিয়ে এক্সপেরিমেন্ট করে, কখন কোন জিনিস খুলে কোথায় ফেলে রাখবে, নষ্ট করে ফেলবে বলাই যাবে না। তো এগুলো আসলে হাতের নাগালের বাইরে রাখি, সেলফের উপর তাকটাই রাখলাম যাতে ও সহজে না পায়। তো তারপরে এই যে আমি মিষ্টি কুমড়াটা ভর্তা করে নিচ্ছি, আর আপু তরকারি দিয়ে যাবে। তো অসুস্থ হলে আসলে কাজ, রান্নাবান্না, ভিডিও কোনো কিছুই করতে কিন্তু মন চায় না। শরীরের আসলে কন্ডিশন ভালো না থাকলে মনও ভালো থাকে না, মন ভালো না থাকলে দেখা যায় যে কোনো কাজ করার সেরকম আগ্রহ থাকে না। তারপরেও টুকিটাকি ফুটেজ নিয়ে ভিডিওটা সাজিয়েছি, কারণ আপনাদের সাথে তো আমার রেগুলার থাকতে হবে, না হলে চ্যানেল ডাউন হয়ে যাবে। তো এই জন্য আসলে কষ্ট করে হলেও এতটুকু করে ফুটেজ নিয়েছি, আর সেটাই আপনাদের সাথে ছোট আকারে শেয়ার করলাম। আশা করি আপনারা স্কিপ না করে দেখবেন, ভালো লাগবে। আর মিষ্টি কুমড়া ভর্তা বরাবরই আমার কাছে খুবই ভালো লাগে, আর এটা কিন্তু খুবই সহজে হয়ে যায়। তো আমি মিষ্টি কুমড়াটা ভাতের মধ্যেই ছিলে দিয়েছিলাম, তো এখন শুধু ভর্তা করে নেব। আর গরম ভাতের সাথে এই ভর্তা কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো আমি কিন্তু শুধু ভর্তা দিয়ে ভাত খেয়েছি, আর এই থালেই নিয়ে নিব। আর আপু তরকারি দিয়ে গেলে আপনাদের ভাইয়া আর আমি খেয়ে নেবে। আমি টেবিলে ভর্তাটা রেখে জাস্ট খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। আসলে শরীর অনেক বেশি দুর্বল লাগছিল, সেরকম কিছু হয়নি, কিন্তু শরীরটা অনেক বেশি দুর্বল লাগছিল, মাথা ব্যথা, তারপরে মানে অস্থির অস্থির এরকম একটা ভাব। তো যাই হোক, পরে আমি যে ভর্তা উঠিয়ে রেখে আমি এই প্লেটে ভাত নিয়ে খেয়ে ফেলবো। তারপরে চা না খেলে তো হয় না, চা আসলে অসুস্থ অবস্থায় আরও বেশি খেতে মন চায় যে চা খেলে মনে হয় একটু ভালো লাগবে। তো চা খেতে খেতে আমার ভাই আপুদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।